এরা যদি পয়সা মারে তাহলে আপনারা এই মুরগির বাচ্চা হল আমি বাঁচাইতে পারতাম না। কারণ এইগুলা যদি চাইলেও খান ঘুরে তে মুরগির মা কি বাচ্চা বাঁচাইতে পারে? চারটার মধ্যে দুইটা লই যাবে সুয়া মাইরা। কিন্তু এমন না যে সবুজ চেয়ারম্যান সাথে থেকে কিছু পয়সা বানাইতেছে, তাও পারছে না। ওই আগের তালুই আমার বিচার, তুমি একটা আমার আমার সাথে থাকো, দেখবা এনে অকল তুইব। আচ্ছা, আমার মামু তোমারও তো পক্ষে কিতা বুঝলাম না। হ্যাঁ, ভাই তো নিজে গেছে গেছই, তার সাথে বাচ্চা লাইন খাইয়া গেছে, যতলা বাচ্চা আসলা তার। আমার আমার জানে সবুজ চেয়ারম্যান তো খাইছে তাকতই। আর জামাই যে বংশের বা জামাই বালা হইলে বউ তো মানুষ এইভাবেই খুঁজে। আপনারা আমার যেরকম চরিত্র যদি মনে করুন আমার চরিত্রের সাথে মিলাইয়া এইরকম শৈল স্পিড আছে, মানুষের টাকা মারতো না, পয়সা মারতো না, এরকম চরিত্রের সাথে মিলাইয়া যদি মনে করেন দিলে চুনারুঘাটের উন্নতি হইব, আপনারা তারই ভোট দিতা। তারপরে আমার একটা বক্তব্য, যারই ভোট দেন আমি তার সাথে সংসার করতে রাজি আছি, আমার কোনো অসুবিধা নাই। আরে একটা মাদ্রাসা যদি বাগান মনে না হয় তো মানুষে খেরাইয়া পড়তো এটার মধ্যে, তাইলে কথা ঠিক নেই না। এরপরে আবার দুই লাখ টাকা নিয়ে কইবা যে জায়গার মধ্যে একটু ঝামেলা আছে, মাল বালাইতে বাধা দেয় এটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চেক আনছো নিবে, এখনই চেক লিখে দিলাম না দুই লাখ টাকা আনছো না চেকটা তুমি। এটা আমার মাঠের ব্যাপার হলে আমার মাথাটা নষ্ট হয়ে যায় একবারে। বোঝা যায় যে আমি মাঠ পাইলে পঞ্চায়েত এখানে একটা বড় মাঠ হইলে খতলা টুর্নামেন্ট হইল না।